সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ঝালকাঠিতে অবস্থান করছি এবং আমি আজকে আপনাদের দেখাবো সাগরকান্দা হাট, অর্থাৎ একটি গ্রাম্য হাট কেমন হয় সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে আছে আমাদের মিজান ভাই।
আসসালামু আলাইকুম।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো অনেক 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 ধন্যবাদ। তো চলেন শুরু করা যাক। আমরা এই ঘাট দিয়ে পার হব, ওপারে সাগরকান্দা হাটে যাব। তো চলেন দেখা যাক কি আছে কি আসে বিষয়।
আইয়ে খারাইতে হয়, কাম গুছিয়ে তার বইতে হয়।
আসসালামু আলাইকুম।
ব্যাগ দাও।
বইটা ডান্ডি দে তোমার ওতে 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 লাগে দিয়ে আস
রুবুলিয়া তেল মা হোক
তোর মাথায় লাগছে, ওতে লাগে দিয়ে আস, পানি দিলে কথা
রুবুলিয়া একবার লাগে ডেলি
ডেলি এক এক
পানি দিলে পানি
যাই আবার আনে
নাই মুই দি আইসা আছে
And it is the Gafkhan channel, যেটা একটা সময় ব্রিটিশ কর্তৃক, ব্রিটিশ গভর্নমেন্ট কর্তৃক খননকৃত আর কি, কৃত্রিম চ্যানেল, যেটা ট্রানজিট রুট হিসেবে ব্যবহার হয় দক্ষিণ এশীয় যে জাহাজগুলো বিভিন্নভাবে পণ্য পরিবহন করে এবং এর আশপাশে বিশেষ করে মোংলা থেকে চিটাগাং এই রুটে এই এইটা দিয়ে পণ্য পরিবহন হয়। দক্ষিণাঞ্চলীয় দক্ষিণ এশীয় যে জাহাজগুলো আসে আর কি, বিশেষ করে ইন্ডিয়া, পাকিস্তান।
জান্নাতে
যাওয়ার এই টাকা পাবে, এই জন্যই তো বাড়ি বাড়ি
হুম
জাহাজ
হুম।
যাইয়া ওই যে বটগাছটা আছে সেলুন যাইতে, এইখানে শাহ আলম এই নে বানিয়েছে
হ্যাঁ
নৌকার ভাড়া তুলছে।
সময় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাজার টাকায় মধ্যে সাড়ে তিন তিনটা নাড়া হয়েছে।
আগে কওয়া লাগছে।
আবার তো উপারতে পড়বে হেতে বাচ্চারা।
এখন নাড়া ওরা বেশ বেচতে পারে না, কেউ কিনতে চায় না, এরকম অবস্থা।
হ্যাঁ, হে খবর যায়নি
সাগরকান্দা ঘাট।
না, হ্যাঁ থাক,
ওইটা কি আসে?
এখন
তো যা আছে ওই আবার ওই মালটা এগুলা
আর এবার মুগো রাস্তায় উঠেছি যে হিংসা আনছে মধু কিন্তু তো আনছে একবার দুশো টাকা।
হ্যাঁ, নাড়া তো কিনছি, এক হাজার একটা
ফ্ল্যাট ফ্ল্যাট
হুম,
নাড়া এই এক হাজার একটা নাড়া কিনতে হইলে তো কত ঘোরা লাগবে, সবারই
এটা হচ্ছে বড়
এবার এবার ওই বঙ্কুর ওদিকে নাড়া কাটে নাই,
করবে
অনেক কাটে নাই। বছরে কত ধান ওই দিল এই দিন এই দিন এখন এই দিন কিনছে এই কোদাটা আনতে কত বছর আছে
কুয়াশা, খুব কুয়াশা।
হেয়া লাগুক, কিন্তু জায়গায় কিনতেও তো আগে কিনতে চার হাজার টাকা লাগে, এখন তো আর হেয়া লাগে না।
দেখেন
দেখতে পারছি যে চাইতে একটা হচ্ছে।
এখন এক হাজার টাকা কিলো কেনা, তাহলে সেই তিন হাজার টাকা পড়ছে না, সেই তিন হাজার টাকা তো আর খরচ লাগে।
যাই হোক মোটামুটি খাদ্য গেছে এই তো বাবু।
এই হে আবার বেচাকে নাই তো না, এ আবার তুমি দাঁড়াইছো লাগে না, তুমি তো কুড়ি গেছো এ লাগে না। হে পাঁচ কোটি তো ওই আয়নালা ওই তো কুড়ি মুড়ি আমি দিয়ে গেছে ওই জায়গা এক হাজার টাকা হচ্ছে কি আগা এবার পোলা তোলা হেরে বাইকে আয়নালা তো বাইকে সাড়ে ছয় বার গাড়াইছে এক হাজার টাকা হইতে।
সুপুরি বেচা কিনি তো
এত কম, মানে এখন
কামড়ে উঠছে।
কত করে কিনতেছেন?
সাড়ে তিনশো টাকা করি বা কুড়ি
সাড়ে তিনশো কুড়ি না?
আজকে তাহলেই তো আপনারা বোঝেন ব্যাপারই না, তাহলে আবার বাঙ্গা লাগবে কি?
হ্যাঁ, কত কন?
কন তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি না?
এটা কত করে কেজি কিনতেছেন?
এটা দুইশো টাকা কেজি। আরে
ওই জন্য নাই। সুপারির সিজন শেষের কারণে দোকান খুব একটা নাই। আমি চেষ্টা করব যে পরবর্তী সিজনটায় আপনাদের সুপারি বিষয়ে কিছু দেখানোর জন্য আর কি, যে সুপারি পাড়া থেকে শুরু করে হাট পর্যন্ত ডিটেলস দেখানোর চেষ্টা করব আমি। এই হচ্ছে সাগরকান্দা হাট।
এগুলো লোকাল চাউল না?
আঠারোশোর বেশি।
এটা কত করে চাউল?
কোনটা এক বালাম ওই আকাম করি না।
এটা কি চাউল?
ওটা মোটা চাল।
এটা কি এখানকার স্থানীয় না?
হ্যাঁ, স্থানীয়।
কত করে বিক্রি করেন এটা?
ওটা সাড়ে পনেরোশো টাকা কাটি,
সাড়ে পনেরোশো টাকা কি?
চব্বিশ কেজি।
চব্বিশ কেজি আছে।
কাল তো একটা কিনছিল তো দেখটা কি চালু
কত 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 করে এটা?
ওই নাই কিছু
ষোলো সতেরোশো বেশি, ষোলোশো পনেরোশো এইরকম।
না গেছে বার তো দিছি একশো কেজি।
এটা কি চাউল?
বাসফুল বাসফুল
এই হচ্ছে গাছের চাল। হ্যাঁ, এগুলো তো সব স্বরূপকাঠি থেকে আসে।
স্বরূপ করি ওই তার এদিক নামায় বুঝুন তো থাক আরে
যেহেতু খাল এখানে, নদী এখানে, মাছ ধরার সরঞ্জাম, জাল বা ইত্যাদি। এগুলো কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কি পিস? আচ্ছা, বেতেন না? বাজার করবেন?
বাজার করবো তো, আমি ওদিকে কাজ আছে না,
না, আমার শুধু মুড়ি কেনা লাগবে।
এদিকে কাজ আছে আর
চক্কর দিয়ে আসি।
হ্যাঁ এদিক চলে যাব না, তাহলে এক বাজার করি
হ্যাঁ, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যাই।
বেশি ওই ওই জায়গায়।
পঁচিশ কেনা তিরিশ বিক্রি, আমরা যেটা লাগে না। কবি জন্মের টাইট, ওজন ধরা পাবেন না, সেই দিকেই কিনতে আমরা যেটা ভালো লাগে কিনে, যত টাইট হবে তত ভালো হবে।
ওই আছো ভালো, এখন যাও কই রহিমুল।
লবণ দিয়ে আনতে কবেন, কিন্তু লবণের কোনো কারবার নাই মোদ্দারে। লবণ দিয়ে আইবে বাপ করতে কই ল কিলো।
মিজান ভাই কি নেবেন নেন।
মাথা বাদে মাপি দেবা।
চারশো গ্রামের উপর না বাল কিনতে না খালি না আবার কত।